এ হে, আজকে না সরস্বতী পূজার চাঁদা তোলার কথা, দেখছে কাকা কোন আছে।
Okay.
ওই কাকা, তুমি এনে বাবা মোবাইল টিপবা নিছ?
কেন, কি হইছে?
আজকে না সরস্বতী পূজার চাঁদা তোলার কথা।
ও হো, আমার তো একটু খেয়াল নাই।
তাতে না।
আচ্ছা ঠিক আছে, লও আজকে যাই। ওকে। শোনো, এই যে আমরা সরস্বতী পূজা নিছি যে, এটার টাকা কি আমরা চাঁদা দিলে সব টাকা উঠিয়ে আরুম?
কও। হ্যাঁ, উড়ি আর মু, উড়ি আর মু।
উঠিয়ে আরুম।
হ্যাঁ, উত্তর পাড়া আর দক্ষিণ পাড়া যদি চাঁদা দেয় না, তে আমরা উঠি আর মু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি আমরা চাঁদাকে তুইলা দিই, তারপরে কি হয়, তাই না?
হ্যাঁ নো, হ্যাঁ নো,
তারপরে নিজেকে পকেটে বরণ লাগবো, এটা তো ধর্মীয় কাজ, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ওই পকেটে ভরুম নি কিছু, ন যাই দেখি। শোনা, বাড়িতে ওইটাই তাহলে এবার থেকে কি প্রথম শুরু করুম?
হ্যাঁ, এটাই। হ্যাঁ, শুরু করো।
আচ্ছা ঠিক আছে। বাড়িতে কেউ আছেন? আমরা পূজার চাঁদার জন্য আইছি, সরস্বতী পূজার, একটু বাইরে আসেন যদি কেউ থাকেন।
তো দেরি হয় কি?
কি জানি বাড়িতে লোক আছে, ঘুম টুমাইছে হয়তো।
এই দুপুর বেলা খেলা একটু ঘুমাইছি, শান্তিতে ঘুমো পারবার দেবো। এই চিল্লা তো বাড়ি মাথায় নিছে, কেন গেছেন কোন?
না আমরা আইছি কি লিগে, আমরা চিল্লাইছি না তো, ওই যে উত্তরপাড় থেকে আসছি, ওই যে সরস্বতী পূজা নিছি তো, এই জন্য চাঁদা উঠিবার লাগাইছি, কিছু চাঁদা দেন আমাদের।
Okay.
আচ্ছা আপনারা না খানান, আমি নিয়ে আসছি, আরেকটা রাখো কল দিবেন না।
আচ্ছা ঠিক আছে যান। ওরে বাবা রে, এই শরীর এত পাওয়ার, তাও তো ভালো মা বেড়তে নাই, তাহলে তো আমাকে খবর আছিল, তাই না?
ও হ,
আর ডাক দিক দিস না, দেখি কি করে। স্যার বাড়ি ঘুরে মাত্র 350 টাকা আসছি, এমনি করে চাঁদা দিলে তো পূজা হবো না, ঠিক আছে না?
না,
দেখি এবার কত দেয়, তাই না?
হ্যাঁ,
এই তাড়াতাড়ি আহেন গো, আমাগো আরো অনেক জায়গা ঘুরন লাগবো।
ওই কাকা, তোমার ডাক দেবেন না করছাল না?
হ্যাঁ ই মনে নেই রে কাকা, যে দরজার মেয়া মাপ সামনি আর কি করন যাবো, পাজার নিয়ে গেছি।
হ্যাঁ, মাপছে।
এই আপনারা আগে ডাক পারবেন না করছেন, আপনারা ডাক পারছেন কে? আর এই পূজার মধ্যে চাঁদা কি করেন? সাদা ফুলানো ভেঙে হালাইছে, যেডি আছে হেডি।
এটা কি দিলেন?
ডেপ ডেপ করে চাই থাকেন কে? জ্যামিতি বক্স দিছি না হন জানগা।
আমরা তো জ্যামিতি বক্স চাই নাই, আমরা চাইছি চাঁদা, মানে টাকা টাকা।
এ সাদা আছে হন আবার টেহা চাই, ধরেন আপনি কিছু দিন না জানগা।
এটা কি হইলো?
কি?
আগে জানতাম চাঁদা চাইলে টাকা দেয়, ওখান দেখি চাঁদা চাইলে জ্যামিতি বক্স নিয়ে আহে।
হ্যাঁ।
তার মানে এখন আর চাঁদা তুইলে পূজা করান যাবো না, আমাকে পকেটে যা আছে তাই দিয়ে পূজা করান লাগবে, বুঝছো? লও জায়গায়।
বাইগান।